আলহামদুলিল্লাহ, আমরা এখন দুপুরের খাবার খাবো। চলুন দেখি এখানে খাবারের মেনুতে কি কি আছে। আমরা রংপুর মিঠাপুকুর থেকে এসেছি পঁয়ত্রিশ জন একটি বাস রিজার্ভ করে ঢাকার মহাসমাবেশে। আমরা এখানে জোহরের সালাত আদায় করেছি তেজগাঁ সরকারি প্রাথমিক বিদ্যালয় মসজিদে। তারপর আমরা এখানে খাবার জন্য এসেছি জনতা হোটেল তেজগাঁ।
এখন ফিরু কত কম
মাছে তো আমি দিতে বললাম, এখানে এখানে মাছে তো সব কটা। তোমার কি খাওয়া আছে?
আলহামদুলিল্লাহ, মুরগি দিয়ে
মুরগি, ব্রয়লার মুরগি, ব্রয়লার।